প্রত্যেক বছরের ন্যায় এবছরও চট্টগ্রাম নগরীর ঐতিহ্যবাহী কাজীর দেউড়ি কাজীবাড়ি বাগে অলি আল্লাহ দরবার শরীফ মীর মঞ্জিলের উদ্যোগে বারোই রবিউল আওয়াল উপলক্ষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন এবং আওলাদে হজরত মীর দাতা গঞ্জে বক্স লাহোরি আলী হাজবেরি রহমতুল্লাহ আলাহি মুফতি এ আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ কাজী দাতা মীর ইয়াহিয়া রহমতুল্লাহ আলাহিয়ের দুইশো চুয়ান্নতম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে সোমবার সকালে দরবার শরীফ মীর মঞ্জিলের মোন্তাজেম আলহাজ সৈয়দ মীর কাজী আবুল হোসাইন রুমি গোলামে মাইজভান্ডারের আয়োজনে কাজীবাড়ি মসজিদ প্রাঙ্গণ থেকে বিশাল র্যালি বের করা হয়। র্যালিটি কাজীর দেউড়ি হয়ে স্টেডিয়াম এলাকা প্রদক্ষিণ করে লালখান বাজার ওয়াসা হয়ে পুনরায় কাজীর দেউড়ি এসে শেষ হয়। জুলুসে উপস্থিত ছিলেন আওলাদে গাউসুল আজম ভান্ডারী হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলাম মাওলা আল হাসানি ওয়াল হুসাইনি মাইজ ভান্ডারী, আওলাদে গাউসুল আজম সৈয়দ নাফিসুর রহমান আল হাসানি ওয়াল হুসাইনি মাইজ ভান্ডারী, হাফেজ মাওলানা সৈয়দ মীর কাজী জাহেদ হোসাইন, সৈয়দ মুহাম্মদ শহীদুল হক, সৈয়দ নাজিমুদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নবীপ্রেমী আশেকান বৃন্দ। এ সময় জুলুস উপলক্ষে কাজীবাড়ি বাগে অলি আল্লাহ দরবার শরীফে দরুদ, কিয়াম ও বিশ্ব মুসলিম উম্মার জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
আজকে জুলুস উদযাপন করেছি, আমার নবীজি যেন এই জুলুস কবুল করে এবং তার উপর নবীজির আমাদের মাগফিরাতের জন্য সব সময় যেন আমাদেরকে হেফাজত করে আল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের উপর সন্তুষ্ট থাকে, তার জন্য আমরা প্রতি বছর এই মাহফিল উদযাপন করে আসছি, আরও ভবিষ্যতে যদি বাইচে থাকি করব। এই মাহফিল হলো শানে জুলসে ঈদে মিলাদুন্নবী, একই সাথে জনাব হজরত মীর এহায়া রহমতুল্লাহ আলাইয়ের ওরস শরীফ সে একই সাথে উদযাপন করেছি। আল্লাহ পাক দয়া করে দয়া করে কবুল মঞ্জুর করো আল্লাহ।
আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুস ও মীর দাতা কাজী ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহির ওরস উপলক্ষে যে জুলুস বের করেছি, আমাদের এই আয়োজন এবং জুলুস দয়াল নবী এবং আল্লাহ পাকের দরবারে কবুল এবং মঞ্জুর করুক। আমরা যেন এই জুলুস আরও জাঁকজমক করে আরও সুন্দর করে করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক এবং আমরা সকলে যেন আমার দয়াল নবীর আদর্শ আমাদের মধ্যে ধারণ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক এবং ওনার আদর্শ মতে চলার আমাদেরকে তৌফিক দান করুক এবং আমাদের উপর ওনার খাস রহমত নাজিল করুক।
প্রত্যেক বছর এই যে এই কাজীবাড়ির, বিশেষ করে কাজীবাড়ির মুন্তাজেম দরবারের আউলিয়া মুন্তাজেম হযরত রুমি ভান্ডারীর সদারতে এবং ওনার জিম্মেদারে প্রত্যেক বছর এই মাহফিলটা হয়।
ইনশাআল্লাহ প্রত্যেকবার জয়েন করি ইনশাআল্লাহ আল্লাহ দিলে। তো আগামীতে আরও অধিকতর জুলুস সহিত এই মাহফিল উদযাপন হবে।
আল্লাহ রসুল কিন্তু সবার জন্য কিন্তু সমানভাবে ইসলামটাকে ইয়ে করেছে। আমরা আল্লাহ রসুল কিন্তু কোনো ধর্মকে আঘাত করেনি, নিজের ধর্ম নিজে পালন করেছে, সাথে সাথে অন্য ধর্মকে কিন্তু শ্রদ্ধা করেছে। তা আমি আজকে এই বারো রবিউল আউয়াল মাহফিলের উপলক্ষে এবং এই মাইজভান্ডারের জুলুসের উপলক্ষ করে মুসলিম উম্মার এবং দেশবাসীর সাথে বলতে যাচ্ছি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ইসলামটাকে সুন্দরভাবে কি ইসলামটাকে সুন্দরভাবে গঠন করি এবং সুন্দরভাবে জীবনযাপন করি, যেমন কোনো হানাহানি মারামারি না হয়।
রহমতুল্লিল আলামিনের এই আগমনের শুভেচ্ছা বার্তা নিয়ে এই সকল মানব জাতিকে কল্যাণের দিকে যেন আল্লাহ রব্বুল আলামিন ধাবিত করে এবং যারা এই ভুল ভ্রান্তির মধ্যে রয়েছে তাদেরকে আল্লাহ যেন হেদায়েত করে এবং সকল জাতিকে নিয়ে আমরা যেন এই দেশ সুন্দরভাবে পরিচালিত করতে পারি, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা এই প্রার্থনা জানাই।
পরিশেষে সাধারণ মানুষের মাঝে বার্ষিক ওরসের তোবারক ভোজনের মধ্য দিয়ে শেষ হয় এই কার্যক্রম।